হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। এই যে দুজনে বাজার করতে গেছিলাম, মানে দুজনে না, আমি গেছিলাম একটু বাজারও কিছু নেবো আর একটু কাঁচ লাগাবো বলে, মানে কাঁচের এটা, সেই জন্যই গেছিলাম। আর ও একটা পার্টির কাছে গেছিলো, সের জন্যে বাজারে এসেছিলো, দেখা হয়ে গেল। এই যে একটু মশলাপাতি নিলাম, কাঁচা সবজি নিলাম, আর একটা ঘি নিলাম। ঘিটা জানেন তো খুবই ভালো, এই ঘিটা, ওই দোকানের ঘিটা খুব সুন্দর, দাম বেশি হলে কী হবে, ঘিটা কিন্তু দারুণ। এই যে একটু মশলাপাতিগুলো আগের দিয়ে কৌটোগুলো মেজে ঘষে রেখে দিয়েছিলাম, এবার মশলাগুলো ঢেলে গুছিয়ে নিই। এবার থেকে না আমি গুঁড়ো মশলা, মানে গোটা গোটা মশলা মানে কিনে এনে রোদ্দুরে, মানে রোদ্দুর খাইয়ে মিক্সিতে ভাবছি গুঁড়ো করে রাখবো, জানেন তো। মশলাগুলো ঢালা হয়ে গেছে, গুছিয়ে রাখি। আর নিচেরটা একদম আমার গোটা মশলা রাখার। আর আজকে দেখুন মাটন কিনে এনেছে, নিজে হাতে রান্না করছে, কেমন হচ্ছে?
হ্যাঁ, খাসি মাংস আজকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
কি রান্না হচ্ছে? মাটন।
আর খেয়ে মাথা ঘুরে মটন যে খাবে অর্ডার দেবে।
এক নম্বর, ঠিক আছে। এখন আলু ভাজা হচ্ছে নুন ছাড়া।
আর দেখুন নিজে মটন ভালোবাসে বলে মটনও বাজার করে নিয়ে এসছে। আর ছেলে মেয়ের রিকোয়েস্ট আজকের বাবা বানিয়ে খাওয়াবে, তার জন্যে দেখুন রান্না করতে চলে গেছে। সব রেডি করে দিতে হয়েছে গুছিয়ে গাছিয়ে। তবে এই দেখুন এদিকে পেঁয়াজ কেটে দিয়েছি, মটনটা খুব ভালোভাবে ধুয়ে দিয়েছি, আলু কেটে সবগুলো জোগাড়জান্তি করে দিয়েছি। তবে এক এক সময় কিন্তু রান্না করে এরকম খেলে কিন্তু মজাও লাগে। সব সময় তো নিজে হাতে রান্না করি। ওই মশলার ভাগগুলো একটু বলে বলে দিচ্ছি, বাকি নিজেই রান্না করছে। আর দেখবেন একটু হাত পাল্টালে কিন্তু খেতে দেখবেন খাবারের টেস্টটা আরও বেড়ে যায়। আর ছেলে মেয়ের রিকোয়েস্ট, একটু বাবা বানাও দেখি, তোমার হাতে খেয়ে দেখি কেমন হয়, ভালো লাগে কি না। মা তো সবসময় বানিয়ে খাওয়ায়। চলুন, মটনটা তো খুব ভালো কালার এসছে, কষা প্রায় হয়ে গেছে, আর একটু কষা হলেই হয়ে যাবে। আর কষে একটু প্রেশার কুকারেও দেওয়া হলো, এতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে মাটনটা, আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চলুন রান্না বান্না হয়ে গেছে, দেখুন একেবারে পাতলা ঝোল, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখুন সবাই মিলে খেতে বসে গেছি, রাত হয়ে গেছে কিন্তু অনেকটাই। আর আজকে যেগুলো কিনেছিলাম বোতল টোতলগুলো, ওগুলো আমি খাওয়া দাওয়ার পরে লাস্টে দেখাবো আপনাদের। চলুন, খাবারটা যতটা না দেখতে হয়েছে তার দুগুণ কিন্তু টেস্ট হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখেছেন, লাইক দিচ্ছি আমি। আর চলুন দেখি যেগুলো কিনেছি। আমাদের বাচ্চাটা তো খুব উৎসাহ, সারাক্ষণ এগুলো টানছে। আর এই সাবানগুলো দেখুন এত ভালো, সাবানটা খুব সুন্দর গন্ধ। এই সাবানটা অনেক আগে কিন্তু আমরা মাখতাম, এখন আর আবার নিলাম সেটা। আর দুটো ন্যাপথলিন নিলাম, এই ছোটোখাটো টুকটাক কিনেছি, দুটো অরেঞ্জ দুটো লেমন এটা নিয়েছি। আর ন্যাপথলিনের গন্ধটা আমার সত্যি কি দারুণ লাগে না, খুব ভালো লাগে। জামা কাপড়ের জন্য দুটো নিয়েছি। আর এই দেখুন এটা কিনেছি, সত্যিও কি আদৌ কাজে লাগবে? আমি তো ভাবলাম মাঝে সাঝে কেক বানাবো, ডিমের ব্যাটার বানাবো, তার জন্যই নিয়েছি, জানি না কেমন হবে। আর দেখুন এই তো বোতলগুলো পেয়ে যা খুশি হচ্ছিলো, মনে হচ্ছিলো ওর জন্য খেলনা কিনে দিয়েছি। দেখুন খুব আনন্দ করছিল। যাই হোক, এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনের মতন টাটা।